আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কোন আমল, কোন কাজ সম্পাদন করলে জান্নাতের ভিতরে প্রাসাদ গৃহ পাওয়া যাবে। সর্বশেষ সতেরো নম্বর পর্বে এসে আমরা আলোচনা করব যে এই যে ষোলোটা পয়েন্ট আগে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করেছি, যেই যেই কাজ করলে আল্লাহ জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করবেন, এই কাজের কথা যদি আমি কোনো ভাইকে বুঝিয়ে দেই, প্রচার করি, দাওয়াত দেই এবং আমার কথা শুনে যদি কোনো ভাই এই প্রাসাদ পাওয়া কর্ম সম্পাদন করে এবং সে প্রাসাদ পায়, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকেও একটা প্রাসাদ দান করবেন। সুবহানাল্লাহ। আপনি সহিহ মুসলিম খুলুন, আঠারোশো তিরানব্বই নম্বর সংখ্যা হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহ। যদি কোনো কল্যাণকর বিষয়, কোনো ভালো কিছু আমি কাউকে শিক্ষা দেই আর সেই অনুপাতে সে যদি আমল করে, ওই ব্যক্তি আমল করে যে পরিমাণ নেকি অর্জন করলো, আমি শুধু দাওয়াত দেওয়ার জন্য, আমি শুধু তাকে বলার জন্য, বোঝানোর জন্য ওই সম পরিমাণ নেকি আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে আমার কথাগুলো এই যে যা বললাম, এগুলো শুনে যদি আপনারা আমল করেন, তাহলে আপনি আমল করে যে পরিমাণ নেকি পাবেন, আমি শুধু এই বলার কারণে সম পরিমাণ নেকি পেয়ে যাব। সুবহানাল্লাহ। তাই আপনি নিজে শুনলেন, জানলেন, মানলেন, শেষ নয়, আপনি অন্যের কাছে এটা প্রচার করুন, তাহলে দেখা যাবে আপনিও সুফল পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই কাজগুলো করে জান্নাতে আমাদের প্রাসাদ বৃদ্ধি করে নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।